এক গ্রামে রমা নামের একজন মহিলা ছিলেন, যার দিন কাটত কেবল দুঃখ আর হতাশায়। তার জীবন বিষণ্ণতায় ভরা ছিল। রমা কোনো কিছুতেই আনন্দ পেতেন না। তিনি দিনের পর দিন নিজেকে আরও বেশি অসুস্থ এবং দুর্বল মনে করতে লাগলেন। গ্রামের একজন জ্ঞানী ব্যক্তি রমার এই অবস্থা দেখে তার কাছে এলেন এবং রমাকে প্রশ্ন করলেন, কি হয়েছে রমা, তুমি দিন দিন এমন মনমরা হয়ে যাচ্ছ কেন? রমা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার জীবনে কোনো আনন্দ নেই, সুস্থতাও নেই, আমি যেন সব কিছু হারিয়ে ফেলেছি। জ্ঞানী ব্যক্তিটি মৃদু হেসে বললেন, রমা, তুমি কি জানো তোমার অসুস্থতার মূল কারণ কি? তুমি হাসতে ভুলে গেছ। হাসি সুস্থতার অন্যতম প্রধান লক্ষণ। রমা অবাক হয়ে প্রশ্ন করলেন, হাসি? জ্ঞানী ব্যক্তিটি রমাকে একটি সহজ কাজ করতে বললেন। তিনি বললেন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে তুমি আয়নার সামনে দাঁড়িয়ে 10 বার হাসবে। প্রথম দিকে হয়তো তোমার হাসিটা কৃত্রিম মনে হবে, কিন্তু তুমি এটা করতে থাকো। রমা প্রথমে একটু দ্বিধায় থাকলেও জ্ঞানী ব্যক্তির কথা মতো কাজটি করতে শুরু করলেন। প্রথম কয়েকদিন রমার হাসিটা সত্যি কৃত্রিম ছিল, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে পরিবর্তন আসতে শুরু করল। তার মন থেকে যেন বিষণ্ণতার কালো মেঘ সরে যাচ্ছিল। তিনি যখন হাসতেন তখন তার মুখে একটা অদ্ভুত দীপ্তি দেখা যেত। তার এই পরিবর্তন দেখে গ্রামবাসীও বিস্মিত হয়ে গেল। এরপর থেকে রমা প্রতিদিন হাসতে লাগলেন। তিনি শুধু আয়নার সামনে নয়, বরং সবার সঙ্গে মন খুলে হাসতেন। তার এই হাসি যেন তার চারপাশের মানুষকেও আনন্দ দিত। ধীরে ধীরে রমার শারীরিক অবস্থারও উন্নতি হতে শুরু করল। তিনি আগের চেয়ে বেশি উদ্যমী ও প্রাণবন্ত হয়ে উঠলেন। তিনি বুঝতে পারলেন যে হাসি সত্যি এক শক্তিশালী ঔষধ। এটি কেবল মনকে নয়, শরীরকেও সুস্থ রাখে। কিছুদিনের মধ্যেই রমা সুস্থ ও সুখী জীবনযাপন করতে লাগলেন। গ্রামের মানুষ তাকে দেখে শিখল যে হাসি শুধু একটি অনুভূতি নয়, এটি সুস্থ জীবনের চাবিকাঠি। এখানে রমার হাসির একটি ছবি দেওয়া হল। এক গ্রামে রমা নামের একজন মহিলা ছিলেন, যার দিন কাটত কেবল দুঃখ আর হতাশায়। তার জীবন বিষণ্ণতায় ভরা ছিল। রমা কোনো কিছুতেই আনন্দ পেতেন না। তিনি দিনের পর দিন নিজেকে আরও বেশি অসুস্থ এবং দুর্বল মনে করতে লাগলেন। গ্রামের একজন জ্ঞানী ব্যক্তি রমার এই অবস্থা দেখে তার কাছে এলেন এবং রমাকে প্রশ্ন করলেন, কি হয়েছে রমা, তুমি দিন